এবার সামনের পার্ট কাটিংটা দেখাবো। দেখো, সামনের পার্ট কাটার জন্য প্রথমে আমি 1 ইঞ্চি এখানে নিয়ে নেব। সামনের পার্টে 1 ইঞ্চিটা এক্সট্রা রাখতে হয়। এবার পিছন পাটে যেমনটা করেছিলাম তেমনটা করে প্রথমে এঁকে নিতে হবে। শুধু ঝুলের জায়গায় 2 নিতে হবে। এখানে ঝুল 13 ছিল, পিছন পাটে আমি 14 নিয়েছিলাম, 1 যোগ করেছিলাম। কিন্তু যখন সামনের পাট কাটবো তখন তার সাথে 2 যোগ করতে হবে, মানে 13, 14, 15। এটা আমি কিছুটা দূর থেকে সমান করে নিচ্ছি। এবার পিছন পাটে যেমন হয়েছিল তেমনভাবে এই 1 ইঞ্চিটা বাদ রেখে, এই 1 ইঞ্চিটা বাদ রেখে যেমনটা হয়েছিল, পুটের মাপ 12, 12-র হাফ করে 6, 6-এর সাথে হাফ যোগ করলাম সেলাইয়ের জন্য এটা। তারপর এইখান থেকে এটা 6, আর এইখান থেকে এটা 6, এটাকে জুড়ে দিলাম। তারপরে এই ফুটের মাপের সমান করে এইটা 6.5 নিলাম, নিয়ে এটাকে জুড়ে দিলাম। এবার ছাতির মাপ করব। এই 1 ইঞ্চিটা কিন্তু বাদ রাখতে হবে, এখন এখান থেকে করতে হবে। ছাতির মাপ ছিল 34, তো 34কে 4 দিয়ে ভাগ করে হবে 8.5, আর তার সাথে 2 যোগ করব 10.5। আর কোমর ছিল 28, এবার 28টাকে 4 দিয়ে ভাগ করব, করে 7 আর 2 যোগ করে 9। এবার এটাকে জুড়ে দিলাম, দিয়ে এবার আসবো মেন কাপ কাটিংয়ে। তো কাপ কাটিং করার সময় এই 1 ইঞ্চিটা আর বাদ রাখলে হবে না, এটা এই ধার থেকেই করতে হবে। এটা যেহেতু 34 ছাতির ক্ষেত্রে, তাই আমি এটা ওপর থেকে 9 ইঞ্চি নিচে পয়েন্ট করলাম। এবার এখান থেকে সাইডের দিকে 3.75, আবার এখান থেকে 3.75 করে এটা জুড়ে নেব। এই পয়েন্টগুলো থেকে এবার নিচের দিকে প্রথমে হাফ ইঞ্চি, তারপর 1.75। এবার মাঝের পয়েন্ট থেকে প্রথমে 1.5 ইঞ্চিতে, তারপর 2.25। এবার থার্ড পয়েন্ট থেকে প্রথমটার মতো হাফ ইঞ্চি আর নিচেরটা 2.5। এবার এই নিচের তিনটেকে জুড়ে দেব এই স্কেল দিয়ে। তারপর এইটা এখানে আর এইটা এখানে, এই দুটো জুড়ে দেব। এবার এখান থেকে এই পয়েন্টটা সোজা করে জুড়ে দিলাম। গলা, সামনের গলা পিছন পাটে যেমন নিয়েছিলাম, এটা গলাটাই 1 ইঞ্চিটা বাদ দিয়ে এখান থেকে 3 ইঞ্চিতে নিতে হবে। পিছন পাটে 3 ইঞ্চি গলা ছিল, সামনের পাটেও 3 ইঞ্চি গলা। এটাকে হালকা বাঁকিয়ে দাগ টানতে হবে। আর এই ওপর থেকে যে পয়েন্টটা করেছিলাম 9 ইঞ্চিতে, সেখান থেকে 2 ইঞ্চি ওপরে তুলে নিলাম। এবার এখান থেকে শেপ দিয়ে দেব। তারপর এখান থেকে এইখানে একটা শেপ দিতে হবে। এটা কাপ তৈরি হলো। এবার বগলের শেপটা দিয়ে দেবো। এবার এটাকে কেটে নেব। বন্ধ।
এবার এটাকে এখান থেকে তিনটে পার্ট বেরোবে, এই পার্টগুলো কেটে নিলাম। একটা, এখানে এই শেপটা হালকা গোল করে নিতে হবে এই শেপটা, নয়তো কাপ ভালো হবে না। এটা বাদ। এবার এখান থেকে আরেকটা পার্ট কাটতে হবে আমাকে, সেটাও এর বন্ধ। এবার সামনের পার্টে যে তিনটে পার্ট আমি কেটেছি, আর একটা পার্ট বাকি আছে, সেটা হলো এটার আলাদা একটা মাপ আছে যেটা আমি বলে দিচ্ছি। 3 ইঞ্চি এইরকম ওপরে নিয়ে নেবে, নিয়ে এটাকে সমান করে দাগ টেনে নেবে। এবার কাপের যে শেপ দিয়েছিলাম, এই কাপের যে শেপ দিয়েছিলাম মানে এই যে পয়েন্টগুলো নিয়েছিলাম প্রথমে, এখান থেকে 3.75, এখান থেকেও 3.75, ওই দুটো যোগ করে যেটা হবে হচ্ছে 7.5। সেই 7.5 পুরোটা এখানে নিয়ে নেব, নিয়ে তার হাফ করে মানে 3.75 দাগ পয়েন্ট করে নিলাম। এই পয়েন্ট থেকে 1 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করলাম, করে এই যে এটাকে সোজা করে 3 ইঞ্চি দাগ টেনে নিলাম। আর এই দিক থেকে এটা 2.25-এ পয়েন্ট করতে হবে, করে এটাকে জুড়ে নিতে হবে। তারপর এই পয়েন্ট থেকে এই পয়েন্টটা জুড়ে দেবো, আর এই পয়েন্ট থেকে আবার এই দিকের পয়েন্টটা জুড়ে দেবো। দিয়ে এই পয়েন্টটা থেকে এইটা পর্যন্ত আবার জুড়ে দেবো।
দেখো রেডি হয়ে গেছে। এবার এটাকে কেটে নিলাম। আর একটা কথা, এই যে কাপে শেপ দিয়েছিলাম একটা গোল করে, সেই শেপটা এইখানেও দিতে হবে, নয়তো কাপের শেপটা কিন্তু ভালো আসবে না। এইখানে এরকম গোল করে ওপরটা করে নিতে হবে। তারপর এটাকে এরকম, এটা এরকম কোণ করে কাটলে কিন্তু কাপের শেপটা ভালো হবে না। এই চারটে পার্ট রেডি হয়ে গেছে। এবারে এগুলো কাপড়ের ওপরে ফেলে কেটে নেব।